বলে এরকম ভাবে ভিডিও, এরকম ভাবে চাউমিন কেউ খায়? উঠছে তো? ওকে, চালু করা খেতে পারে।
ইস, খাওয়ার কি ছিরি! ইস, হুম,
ভাত খেতে দিয়েছো, ওটা কিভাবে খাবে? হুম, এটা দিয়ে কিভাবে খায়? ঝাল দেয়নি কেন?
খেয়ে দেখো, ভালো ঝাল আছে।
বাল হয়েছে, বলেছি ঝাল দিতে, বাল দিয়ে দিয়েছে।
না, ভর্তি লঙ্কা দিয়েছে, কত লঙ্কা দেয়।
গাইস কিছু করার নেই, আজকে দুপুরে কিচ্ছু খাইনি, সারাদিন কিচ্ছু খাইনি, তাই এই এখন এত খিদে পেয়েছে। দশ টাকা চাউমিন দিয়েছে দোকানদার আমাকে, ওটাই খাচ্ছি। যদি বলেন দশ টাকা চাউমিন হয়, হয় না, কিন্তু আমাকে দোকানদার দেয়। চাউমিনে হলুদ কম দিয়েছে, তারপরে চিনি দেয়নি। কি হারামি ছেলে, আবার আমার ছবি তুলছে এরকম ভাবে খাচ্ছি বলে আমি। দেখেছেন গাইস, খেতে বসে শান্তি নেই, আমি হাত দিয়ে খাচ্ছি ভাতের মতো, ছবি তুলছে। আজকে সারাদিন ভাত খাইনি, খিদে পেয়ে গেছে। ছবিটা আরো দূরের থেকে উঠবে না?
এ দেখো, নেপা চোদা কাজ করছে।
ছবিটা উঠে যাক।
কি গো, জন্মের পর এই প্রথম খাচ্ছি চাউমিন। ভাতের মতন।
নেপা, এ নেপা, গাইজ নেপা।
না, মাংস হচ্ছে কোথায়? মাংস দিয়ে চলে এসেছি।